নলেজ, সঠিক জ্ঞান আমাদের না থাকে, আমরা প্রভুতে থাকবো কিন্তু অনেক বড় আশীর্বাদ থেকে বঞ্চিত হয়ে যাব। হালেলুয়া। আমরা প্রত্যেকে প্রথম রাজাবলী সতেরো অধ্যায় প্রত্যেকে খুলব, প্রত্যেকে খুলব। প্রথম রাজাবলী সতেরো নম্বর অধ্যায় আমরা প্রত্যেকে। হালেলুয়া। প্রথম রাজাবলী সতেরো নম্বর অধ্যায় প্রত্যেকে খুলবো। আমি আপনাদেরকে আগের দিনে বলছিলাম যে যখন অবিমেলক এবং অবিমেলকের স্ত্রী এবং তার চাকরানীরা অসুস্থ ছিল, তখন অবিমেলক কি করছে যে পরমেশ্বরের সেবক পাস্টারের কাছে কিছু দান, কিছু ভেট, কিছু বীজ নিয়ে আসছে এবং তারপরে আব্রাহামকে দিয়ে, পাস্টারকে দিয়ে প্রার্থনা করে নিচ্ছে। তাতে কি হচ্ছে, তাদের দান এবং দশমাংশ সেই জায়গায় তাদের সুস্থতার কারণ হয়ে যাচ্ছে। তাদের দান এবং দশমাংশ দ্বারা তারা সুস্থ হয়ে যাচ্ছে। কিন্তু ট্রুথ হলো এটা যে আব্রাহাম, আজকে আমি যেটা আপনাকে বলবো যে যখন আমরা বচনকে শিখছি তখন আমাদের মনে এরকম ধারণা আসতে পারে, হালেলুয়া, যে আব্রাহামের কি প্রয়োজন ছিল বলে অবিমেলক দান দশমাংশ নিয়ে গেছিল? মানে আব্রাহামের সত্যি টাকা পয়সার খুব প্রয়োজন ছিল, সেই জন্য অবিমেলক দান দশমাংশ দিয়েছিল, এরকম কি? যদি আপনি বাইবেল পড়েন, হালেলুয়া, তাহলে আপনি একটা জিনিস ভালো করে বুঝতে পারবেন যে আব্রাহাম জগৎ জাতির পিতা ছিল, তার কাছে সবকিছু ভরপুর ছিল, সবকিছু। তার মানে আব্রাহামের কোনো অভাবের কারণে অবিমেলক তাকে কোনো দান দশমাংশ বা ভেট উপহার পাস্টারকে দিচ্ছিল না। তার মানে পরমেশ্বর চাইলেই তার পাস্টারের সমস্ত চাহিদা পূরণ করতে পারে, কিন্তু প্রভু এরকম সিচুয়েশন ক্রিয়েট করে বিশ্বাসী লোকেদের মধ্যে যাতে তার দেয়ার মানসিকতা আসে। কার কারণে? যাতে সে নিজের জীবনে আশীর্বাদ পায়। এই জিনিসটা আজকে আমাদেরকে বুঝতে হবে। কখনো কখনো আমরা দান দশমাংশ বীজ বা পাস্টারদের সঙ্গে সহায়তা করবার জন্য দাঁড়ানোর পরে শয়তানি আত্মা আমাদেরকে প্রলোভিত করে, প্রতারিত করে কি যে প্রার্থনায় যাচ্ছি বলে কি আমাকে পাস্টারকে হেল্প করতে হবে, বা প্রার্থনায় যাচ্ছি বলে কি মণ্ডলীতে দান দশমাংশর পরেও আমাকে কোনো দান কোনো বীজ দিতে হবে। তাহলে তারপরে যে মেন্টালিটিটা আসে যে আমার কারণেই হয়তো মণ্ডলী ঠিকভাবে চলছে, বা আমার কারণেই বোধহয় পাস্টার এত এত হাইফাই জীবনযাপন করছে। শয়তানি আত্মা খুব চালাক। কিন্তু আজকের দিনে যখন আমরা আমাদের দান এবং দশমাংশ পরমেশ্বরের ভান্ডারে নিয়ে আসি, তখন এই জ্ঞান আমাদের থাকতে হবে। এই সমস্ত কিছু, সেটা আপনি পাস্টারকে দেয়া বলুন, সেটা আপনি মণ্ডলীতে দেয়া বলুন, সেটা আপনার দান দশমাংশ বলুন, এই সব কিছুই শুধুমাত্র আপনার আশীর্বাদের কারণে প্রভু তার সেবকের জোগাড়, তার মণ্ডলীর জোগাড় যে কোনো ব্যক্তি দ্বারা করতে পারে।
কিন্তু আমাকে যখন সুযোগ দেওয়া হয় মনে রাখতে হবে যে আমাকে আশীর্বাদ করতে চায়। শুনুন, কেন অবিমেলকের জীবনই এরকম হলো যে অবিমেলককে দান, ভেট, উপহার আব্রাহামকে দিতে হলো? কারণ অবিমেলকের স্ত্রী অসুস্থ ছিল, কারণ অবিমেলকই অসুস্থ ছিল, কারণ অবিমেলকেরই চাকরানীরা অসুস্থ ছিল, বাকিরা থাকেনি, তাই বাকিদেরকে দিতে হয়নি। তাই যখন আপনার কাছে দেওয়ার সুযোগ আসে তখন মনে রাখবেন কোনো না কোনো জায়গায় প্রভু আপনাকে আশীর্বাদ করতে চায়, যেটা সাধারণভাবে হচ্ছে না। কিন্তু আমাদের মন এতটা কলুষিত এবং জগতের চিন্তা ভাবনায় আমরা এতটাই আমরা মজে থাকি যে আমাদের মনে হয় যে প্রার্থনায় যা মানে আমাকে বোধহয় টাকা দিতে হবে। মোটেই নয়। আপনি নাও দিতে পারেন, চেক করতে পারেন, ট্রাই করতে পারেন। বা এখানে যদি প্রার্থনা যা মানে টাকা দিতে হয় তাহলে তো আপনারা আমার সাথে কথা বলতে এলে আগেই বলতাম যে ঠিক আছে কালকে দশ হাজার টাকার একটা মানসিক করে দাও যিশুর কাছে, বলতাম তো। তার মানে আপনি নাও দিতে পারেন। এইটা একমাত্র জায়গা যেখানে দেওয়াতে কোনো শর্ত নেই, দেওয়াটা ব্যক্তিগত এবং দেওয়াটা ব্যক্তিগত বিশ্বাসের উপর ডিপেন্ড করে যে আমি দেওয়ার জ্ঞান যদি আমার কাছে থাকে তাহলে আমি দিতে পারি। আমি আপনাকে যে জিনিসটা আজকে দেখাবো সেটা আপনার আত্মার চোখকে খুলে দেওয়ার মতো, যে পরমেশ্বর তার সেবককে কি রূপে চায় তার চাহিদা যোগান দিতে পারে, এটা আপনি ভাবলে এবং দেখলে অবাক হবেন যে প্রভু চাইলে কি না পারে। কিন্তু আজকে আমরা আমাদেরকে দেওয়ার সুযোগ যদি প্রভু দিয়েছে সেটা দান দেওয়া দ্বারা, দশমাংশ দেওয়া দ্বারা, কোনো পরিস্থিতিতে পরমেশ্বরের সেবক বা পাস্টারদের সাথে দাঁড়ানো দ্বারা, মণ্ডলীর কোনো কাজ দ্বারা, তার মানে এটা আমার বেনিফিট এবং আমাকে সুযোগ দেওয়া হয়েছে যাতে আমি উঁচুতে উঠি, যাতে আমি আমার কোনো আশীর্বাদ যেটা নর্মাল ভাবে পাচ্ছি না সেটা আমি পেয়ে যাই। সতেরো নম্বর অধ্যায় আমরা পেয়েছি। এই পাখাটা বন্ধ করে দাও, একটু ভোল্টেজ কম হচ্ছে বলে এটা বিপ দিচ্ছে, কারণ এবারে লাইভ শুরু হবে। সতেরো নম্বর অধ্যায় এক থেকে পড়বো। আর গিলিয়দ প্রবাসীদের মধ্যবর্তী তিশবীয় এলিয় আহাবকে কহিলেন, আমি যাহার সাক্ষাতে দণ্ডায়মান ইসরায়েলের ঈশ্বর সেই জীবন্ত সদাপ্রভু দিব্য, এই কয়েক বৎসর শিশির কি বৃষ্টি পড়িবে না, কেবল আমার কথা অনুসারে পড়িবে। পরে তাহার নিকটে পরে তাহার নিকটে সদাপ্রভুর এই বাক্য উপস্থিত হইল, তুমি এই স্থান হইতে প্রস্থান করিয়া পূর্ব দিকে যাও এবং যর্দনের সম্মুখস্থ করিত স্রোতের ধারে লুকাইয়া থাকো, সে স্থানে তুমি স্রোতের জল পান করিতে পাইবে, আর আমি কাক দিগকে তোমার খাদ্যদ্রব্য যোগাইবার আজ্ঞা দিয়াছি। হালেলুয়া। না, তিস বাইবেল বলছে যে তিশবীয় এলিয় যে ছিল আহাব রাজাকে বলছে যে রাজা, কিছুদিন শিশির বৃষ্টি হবে না, সেটা কত সময় ছিল? সাড়ে তিন বছর। এবং আমি যখন আবার বলবো তখনই এই বৃষ্টি হবে, তার আগে হবে না। সেই মুহূর্তে পরমেশ্বর এলিয়র সাথে কথা বলছে যে তখন তো আর খাবার দাবার হবে না, আহার হবে না, তার মানে লোকেদের কাছেও খাবার দাবার থাকবে না, কোনো বৃষ্টি হবে না, কোনো শিশির পড়বে না, ভূমিতে ফসল হবে না, তাহলে লোকেরা দান করবে কি করে, দশমাংশ কি করে দেবে, প্রভুর রাজ্যে কাজ কি করে করবে? এলিয় ফুল টাইম সেবক ছিল। এলিয় রবিবার প্রার্থনার পরে সোমবার দিন কোনো বিজনেসের কাজে যেত না, সে পার্মানেন্ট প্রভুর সেবা করত। তাহলে তাকে কিভাবে বিশ্বাসী লোকেরা হেল্প করবে, তার খাবার জোগাড় করে দেবে? পরমেশ্বর তখন এলিয়কে বলছে, এলিয় তুমি অমুক দিকে যাও। হালেলুয়া।
হালেলুয়া। বলছে তুমি কি করো? বলছে পূর্ব দিকে যাও এবং যর্দনের সম্মুখস্থ করিত স্রোতের ধারে লুকাইয়া থাকো, সেই স্থানে তুমি স্রোতের জল পান করিতে পাইবে। আর আমি কাকে কাকে কাক দিগকে তোমার খাদ্যদ্রব্য যোগাইবার আজ্ঞা দিয়াছি। Hallelujah, hallelujah. Imagine করুন, প্রভুও তখন জানতো যে এখানে লোকেদের জমিতে কোনো ফসল হয়নি, কিন্তু লোকেদেরকে এটা বোঝাচ্ছিল যে যাকে আমি আমার সেবক করে দাঁড় করিয়েছি, জমিতে ফসল হোক বা না হোক, তোমার ঘরে কিছু থাক বা না থাক, আমার সেবক সর্বদাই যে আমার সেবা করে সে উৎকৃষ্ট খাবার খায়। তারপরে কাক তাকে কি খাওয়াচ্ছে জানো? ডাল ভাত নয়, দেখো কি করছে। তখন তিনি গিয়া সদাপ্রভুর বাক্য অনুসারে কর্ম করিলেন, যর্দনের সম্মুখস্থ করিত স্রোতের ধারে গিয়া অবস্থিত করিলেন। আর কাকেরা তাহার জন্য প্রাতঃকালে ইনকাম করে আপনি খান প্রত্যেকদিন সকালবেলা রুটি মাংস খান, পাস্টার ইনকাম করেনি, পাস্টার রুটি মাংস খায়। আজকে লোকের প্রবলেম যে পাস্টার যদি বলে যে মণ্ডলীতে এই প্রয়োজন এটা প্রয়োজন, তাহলে পাস্টার এত নতুন নতুন জামা কাপড় পরবে কেন? এত হাইফাই উচ্চ জীবনযাত্রা করবে কেন? রিজন পরমেশ্বর যোগায়। পরমেশ্বর যদি কাক দিকে কাকের দ্বারাও যদি দেয় তাহলে রুটি মাংস দেয়, ডাল ভাত দেয় না। কারণ যারা পরমেশ্বরের সেবা করে তারা দেশের উৎকৃষ্ট ফল খাবে, বাইবেল এটা আমাদেরকে বলে। কিন্তু শুধুমাত্র বিশ্বাসী লোকেদেরকে দেওয়ার সুযোগ দেওয়া হয় কেন? কারণ কাকেদের বুনারও প্রয়োজন নেই, কাটারও প্রয়োজন নেই, সংসারও নেই, ছেলে মেয়ে নেই, আপনার আছে। তাই যদি আজকের দিনও প্রভু কাকের দ্বারা পাস্টারদেরকে বা মণ্ডলীকে আশীর্বাদ করতো, তাহলে আপনাদের ওই পৃথিবীতেও বা আপনাদের জীবনেও ওইরকম খরা চলতো না, বৃষ্টি হতো না শিশির হতো। কিন্তু প্রভু বলছে অনেক পাখিদের থেকে তুমি শ্রেষ্ঠ। তাহলে যখন পরমেশ্বর তোমাকে যখন আপনাদেরকে যখন বানিয়েছে তখন পাখিদের থেকে শ্রেষ্ঠ বানিয়েছে। তাহলে কি করে পাখিদের দ্বারা পরমেশ্বরের সেবককে খাবার জোগিয়ে দিলে তার নির্মিত সব থেকে শ্রেষ্ঠ প্রাণীরা কিভাবে বিনা আহারে মরে যাবে প্রভু দেখতে পারে। বুঝতে পারছেন কি বলছি? আজকে আমাদেরকে সব থেকে বড় জাগ্রত হতে হবে যেটা, যে আমাদেরকে আমাদের মেন্টালিটি চেঞ্জ করতে হবে যে আমাদের দান দশমাংশ দ্বারা পরমেশ্বরের রাজ্য বা পরমেশ্বরের সেবক ধনী নয়। আমাদেরকে দেওয়ার সুযোগ দেওয়া হয়েছে যাতে করে কাক আমার আশীর্বাদ নিয়ে না চলে যায়। বুঝতে পারছেন কি বলছি? প্রভু আজকের দিনেও কাক দ্বারা পরমেশ্বরের রাজ্যকে চালাতে পারে। আপনি যদি বাইবেল পড়েন, পরমেশ্বর গাধার মুখ দিয়েও কথা বলিয়েছিল। হালেলুয়া। কাক দ্বারা খাবার জগিয়েছিল, পাথর থেকে জল বইয়েছিল, স্বর্গ থেকে খাবার ছুড়ে দিয়েছিল। কিন্তু আপনার আশীর্বাদটা তাহলে কোথায় যেত? আপনি কি করে প্রমাণ করতেন যে প্রভু যিশুর উপর বিশ্বাস করে আমার গরিবী দশা চলে গেছে? কি করে প্রমাণ করতেন অবিমেলকের মতো যে প্রভু যিশুর উপর বিশ্বাস দ্বারা আমি সুস্থ হয়েছি? কি করে প্রমাণ করতেন? পারতেন না।
পারতেন না। বাইবেল বলছে আকাশের পাখিদেরকে দেখো, তারা কাটেও না, তারা বুনেও না, কিন্তু তোমার স্বর্গস্থ পিতা তাদেরকে যোগান দিয়ে থাকে। বুঝতে পারছেন? স্বর্গস্থ পিতা তাদের কি করে? যোগান দিয়ে থাকে। কাক কি? পাখি। তার মানে পরমেশ্বর পাখিকে এমনি যোগান দিয়ে রাখে, তার বেশি আশীর্বাদের প্রয়োজনও নেই। তাকে বড় বিল্ডিং বানাতে হবে না, তাকে জমি কিনতে হবে না, তাকে ব্যবসা চালাতে হবে না, তার ছেলে মেয়ে নেই, তার ছেলে মেয়ের ভবিষ্যৎ কিছু করতে হবে না। আচ্ছা, গেটটা একটু বন্ধ করো না, তোমরা প্রত্যেকদিন একই জিনিস আবার কি বলতে হবে বারবার। Hallelujah, hallelujah. বুঝতে পারছেন কি বলছি? কাকে এত কিছুর প্রয়োজন নেই, প্রভুও জানে। কিন্তু যদি আজকে ডেটেও মণ্ডলী বা পরমেশ্বর তার সেবকদেরকে কাক, গাধা এই সমস্ত লোকেদের দ্বারা যদি আশীর্বাদ করে দিত, তাহলে আমরা তো খালি হয়ে যেতাম। না আমাদের সংসার চলতো, না আমাদের জমিতে বৃষ্টি হতো, না আমার ভূমি ফল দিত, না আমার ছেলেমেয়েরা ভালো কাজ করতো, না আমার আমার ব্যবসা ঠিকভাবে চলতো, কিছুই হতো না। কাক আশীর্বাদ নিয়ে চলে যেত। তাই আজকে আমাদের সেই ভ্রম থেকে বেরিয়ে আসতে হবে। যদি আজকে পরমেশ্বর আমাকে প্রভুর রাজ্যে রেখেছে এবং আমি কোনো রকম দান বা দশমাংশ বা প্রভুর সেবকদের সাথে বা মণ্ডলীর কোনো কাজে আমার টাকা নেই, আমি হয়তো কোনো কাজ করেই প্রভুর রাজ্যে কাজ করছি, কোনো জায়গায় পরিশ্রমের কাজ আছে, কোনো জায়গায় এমনি কাজ আছে, কোনো জায়গায় আমি প্রভুর রাজ্যে ঝাড়ু দিই, কোনো জায়গায় আমি এই সমস্ত জিনিস করে থাকি। এই সব কিছু আমি এই জন্য করি যে আমি জানি এটা আমার জন্য একটা বড় সুযোগ, যাতে আমার আশীর্বাদ কাকে না নিয়ে চলে যায়। হালেলুয়া। শুনুন, তারপরে আমি দেখবো আপনি আমি আমি আপনি অবাক হবেন। হালেলুয়া। কাকেরা তাহার জন্য প্রাতঃকালে রুটি মাংস ও সন্ধ্যাবেলাও রুটি মাংস আনিয়া দিত। হালেলুয়া। ইমাজিন করুন যে আজকের দিনে আমরা পরপর দু তিন দিন মাংস খেয়ে নিলে কি হয়? সাড়ে তিন বছর বাইবেল বলছে বৃষ্টি হয়নি, প্রতিদিন দুপুর, সকাল এবং রাত্রে দুবেলা মাংস রুটি খেত। আমরা তো জানি ধনী লোকেরা মাংস খায়, তাই তো? পাঁচটা তো ইনকাম করেনি ধনী। হালেলুয়া। আপনি যদি আমার বাড়িতে যান আপনি এটাই বলবেন, পাঁচটার মধ্যে খুব ধনী, বিশ্বাস করুন অ্যাকাউন্টে কিছু নেই। বাট এরকম কিছু কাকের রূপে কিছু বিশ্বাসী আজকের দিনেও আছে যারা পাস্টারকে রুটি মাংস এনে পৌঁছে দেয়, কারণ তারা সিক্রেট জানে যে যদি আমি না পরমেশ্বরের রাজ্যে কিছু করি তাহলে আমার আশীর্বাদ কাক নিয়ে চলে যাবে। এবারে মাঝখানে কিছু কাক কাকা করা থাকে, সেগুলো এক্সেপশনাল ব্যাপার, তারা চায় যে আমার আশীর্বাদ কাকেই নিয়ে যায়। তাই আমি চাই যে কেন প্রভুর রাজ্যে একজন লোক বেশি আশীর্বাদ পায়, একজন লোক কম পায় কেন? প্রভু বলছে সবাই তার সন্তান। তার মানে হলো প্রত্যেক ব্যক্তির মানসিকতা সমান নয়। কিন্তু আমি চাই যে আপনাদের প্রত্যেকের মানসিকতা একরকম হোক, যে আজকে যদি আমি দান দিচ্ছি, আজকে যদি আমি দশমাংশ দিচ্ছি, আজকে যদি আমি প্রভুর রাজ্যে কিছু কাজ করছি, আর যদি আমি পরমেশ্বরের সেবককে কোনো রকম গিফট, কোনো রকম দান, সে আব্রাহামের মতো অবিমেলকের মতো আমি নিয়ে যেয়ে থাকি, এটা হলো আমার আশীর্বাদের জন্য পরমেশ্বরের সেবককে প্রভু সামলাতেই পারে। আমি জানি এরকম কত কাক পরমেশ্বর তৈরি করে রেখেছে তার সেবককে, তার ঘরকে, তার মণ্ডলীকে ঠিক করার জন্য, কিন্তু আজকের দিনে আমাকে সুযোগ দেওয়া হয়েছে শুধুমাত্র কারণ যাতে আমি আশীর্বাদিত হই। তারপরের লাইন পড়লে আপনি বুঝতে পারবেন। হালেলুয়া। আর তিনি স্রোতের জল পান করিতেন। কিছুকাল পরে দেশে বৃষ্টি না হওয়াতে ওই স্রোত শুষ্ক হয়ে গেল। তারপর কিছুদিন পরে ওই যে জলটা খাচ্ছিল, রুটি মাংস তো কাক এনে দিচ্ছিল, কিন্তু জলটা ওই স্রোতের জল খাচ্ছিল, ওই স্রোতের জলটা কি হচ্ছে বলছে শুকিয়ে গেছে। তারপরে কি হচ্ছে দেখুন, ভালো মনোযোগপূর্বক শুনবেন। পরে তাহার নিকটে সদাপ্রভুর এই বাক্য উপস্থিত হইল, তুমি উঠো, সিদনের অন্তঃপাতী সারিপ্তে গিয়া সেখানে বাস করো, দেখো আমি তোথায় এক বিধবাকে তোমার খাদ্যদ্রব্য যোগাইবার আজ্ঞা দিয়েছি। নাও পরমেশ্বর পাস্টারকে বলছে যে তুমি যাও, সারিপ নামক একটা নগরে যাও, সেখানে একটা বিধবা মেয়ে আছে, তাকে আমি আজ্ঞা দিয়েছি যে সে তোমাকে তোমার খাবার যোগান করে দেয়। হালেলুয়া। একজন বিশ্বাসী প্রভুর লোক। তখন তিনি উঠিয়া সারিপ্তে যাত্রা করিলেন, আর যখন সেই নগরদ্বারে উপস্থিত হইলেন, দেখো সেই স্থানে এক বিধবা কাঠ কুড়াইতেছে। তিনি তাহাকে ডাকিয়া কহিলেন, বিনয় করি তুমি একটি পাত্র করিয়া কিঞ্চিত জল আনো, আমি পান করিব। সেই স্ত্রীলোকটি তাহা আনিতে যাইতেছে, ইতিমধ্যে তিনি তাহাকে ডাকিয়া কহিলেন, বিনয় করি আমার জন্য এক খণ্ড রুটি হাতে করিয়া আনিও। সে কহিল, তোমার ঈশ্বর জীবন্ত সদাপ্রভু দিব্য, আমার ঘরে একটি পিষ্টকও নাই, কেবল জ্বালায় এক মুষ্টি ময়দা ও ভাঁড়ে কিঞ্চিত তেল আছে। নাও এলিও এলিওকে জল দিতে যাচ্ছে, এলিও বলছে আমাকে একটু রুটি দাও। তখন সে স্বীকার করে নিচ্ছে, বলছে তোমার পরমেশ্বরের দিব্যি খেয়ে আমি বলছি যে আমার ঘরে একটুখানি ময়দা আর একটুখানি তেল আছে, যেইটা দ্বারা হয়তো একদিন আমার আর আমার ছেলের খাবার হতে পারে, সেটা থেকে আমি তোমাকে কি করে দেবো? নাও কোশ্চেন হলো, তাহলে প্রভু কি এলিওকে মিথ্যা কথা বলছিল? এলিও তো ভালো রুটি মাংস খাচ্ছিল, তাহলে পরমেশ্বর এলিওকে বললো কেন যাও তুমি বিধবার বাড়িতে যাও? এমন এক বিধবার বাড়িতে পরমেশ্বর পাঠিয়েছে যার ঘরে নিজেরই খাবার টাকা নেই, তার তো নিজের ছেলের জন্য শুধু ময়দা আর তেল আছে। কি বলছে দেখুন, হালেলুয়া। তারপরে আর দেখো আমি খান দুই কাঠ কুড়াইতেছি, তাহা লইয়া গিয়া আমারও আমার ছেলেটির জন্য পাক করিব, পরে আমরা তাহা খাইয়া মরিব। তার মানে বিধবা তার ভবিষ্যৎ ভালো করে জেনে গেছিল যে হয়তো এক দুদিনের খাবার আছে, আমি কিছু কাঠ কুড়াচ্ছি, যাবো দুটো লুচি ভাজবো আর আমি আমার ছেলে খাবো, আর তারপর না খেতে পেয়ে আমি মারা যাব। তার ভবিষ্যৎ ছিল এটা। কিন্তু প্রভু চাইলেই তার পাস্টারকে এলিওকে রুটি মাংসের সাথে আশীর্বাদ সুরক্ষিত রাখতে পারতো, তাকে আবার অন্য এক জলাশয়ের ধারে পাঠিয়ে দিতে পারতো যেখানে জল পাওয়া যাচ্ছিল, কিন্তু তাহলে ওই বিধবা মারা যেত। আজকে যদি এই কাকেরাই পরমেশ্বরের সেবক বা পরমেশ্বরের ঘরকে আশীর্বাদিত করে, তাহলে এরকম কত বিশ্বাসী লোক এরকম দুশ্চিন্তার মধ্যে থাকবে যে এভাবে চললে আমার জীবন আর বেশি দিন যাবে না। পরমেশ্বর এলিওকে বলছে যা তুই বিধবার ঘরকে যা, আর সে তোকে খাবার খাওয়াবে। কিন্তু এলিও এসে দেখছে বিধবার বাড়িতে নিজেরই খাবার নেই। তাহলে কি পরমেশ্বর মিথ্যা বলছে? মোটেই নয়। পরমেশ্বর সেই বিধবাকে একটা সুযোগ দিয়েছিল যে যদি নাও থাকে, যদি কিছু খাবার তুই এলিওকে দিও, তাহলে পরবর্তী জীবনে তোর সমস্ত চাহিদা মিটেও যাবে, আর তোকে মরতে হবে না।
That means সেই বিধবাকে কিছুদিন আগে কাক এলিয়কে খাওয়াচ্ছিল, কিন্তু পরমেশ্বর সেই বিধবাকে সুযোগ করে দেয় যাতে এলিয়কে এক বেলার মতো হলেও খাবার দেয়, যাতে করে ওই বিধবা মারা না যায়। এলিয় মারা যাওয়ার কথা বলেনি, এলিয় বলেনি আমাকে তুমি যদি না খেতে দাও আমি মারা যাবো। বিধবা মেয়েটা বলছে যে আমার ঘরে যা আছে আমি তো আর একদিন খাবো আর মারা যাবো। তার মানে বিধবা সেই মেয়েটি প্রতিদিন নিজের ছেলের জন্য এবং নিজের পরিবারের জন্য দিন রাত সে কাঁদত, যেভাবে চললে আমি আর আমার ছেলে বোধহয় মারা যাবো, প্রভু কৃপা করো, প্রভু কৃপা করো। কিন্তু পরমেশ্বর আশীর্বাদ করবার রাস্তাই এটা যে আমাদেরকে দিতে হয়। পরমেশ্বর কি চাইলে কাককে বলতে পারতো না যে কাক তুমি যাও, যেমন এলিয়কে খাও তেমন ওই বিধবাকেও খাও? মোটেই প্রভু এরকম নিয়মই বানায়নি। বাইবেল বলছে দাও তোমাকে দেওয়া যাবে। সেই জন্য সেই বিধবার জীবনে পরমেশ্বর কি করে, দেওয়ার রাস্তা খুলে দেয়, যাতে সে দেওয়ার সুযোগ পায়। কত লোক দেওয়ার সুযোগই পায় না। ইমাজিন করুন যদি একজন ব্যক্তি, রিসেন্ট আমি আপনাকে বলছি, একজন ব্যক্তি সাপোজ অনেক দূরে থাকে, কলকাতায় থাকে বা বোম্বে থাকে, কোনো একটা কাজের সাথে যুক্ত, যে ফোনের কিছু জানে না, অ্যাকাউন্টের কিছু জানে না, ফোন পে নেই, গুগল পে নেই, ব্যাংক ট্রান্সফার কিছু জানে না, কিন্তু সে বাক্য শুনেছে এবং পরমেশ্বর তাকে হৃদয় দিচ্ছে সে যেন দান এবং দশমাংশ দেয়, সে দিতে পারে। সে বিভিন্ন রকম আশীর্বাদ থেকে বঞ্চিত থাকবে, শুধু সে সুস্থ থাকবে কিন্তু সে আশীর্বাদ পাবে না। কিন্তু আজকে আমরা বসে থাকি প্রভুর ঘরে, আমরা চাইলেই দিতে পারি, আমরা এটাকে ভাবি বোঝ, কিন্তু যারা দিতে পারে না তাদের জন্য ওটা বলছে আমরা দিতে পারছি না। এবং এরকম একজন সিস্টার আমাকে ফোন করছে যে পাস্টার আমি কি করব, আমি দিতে চাই, আমার ইনকাম প্রচুর কম, আমি তো দু মাসে পাঁচশো টাকা দিতে পারবো, কি করে করবো? আমি তাকে মাস ছয়েক কিছু বলি, ফাইনালি এতটা জেদাজেদি সে করে, আমি তাকে বলি ঠিক আছে তুমি একটা সাইবার ক্যাফে যাও আর সেখানে ফোনটা আমাকে একটু লাগিয়ে দেবে, আমি কথা বলবো। সে সাইবার ক্যাফে যায় খুঁজে খুঁজে, ঘর থেকে অনেক দূরে, একজন একজন বিধবা, সম্ভবত তার বিয়ে হয় হয়েছে কি না জানি না, তবে তার স্বামী নেই, বয়স প্রায় আশি বছরের মাকে নিয়ে থাকে। ঘরটা দেখলে মনে হবে যে আপনাদের এখানে ওরকম ঘর কারণ নেই, এতটা নিকৃষ্ট গরিব মান মনের সে লোক। কিন্তু সে যখন বচন শুনছে সে কি বলছে যে আমাকে পরমেশ্বর দেওয়ার সুযোগ থেকে আমি বঞ্চিত হয়ে গেছি। এবং সে সাইবার ক্যাফে যায় এবং আমি তার সাথে কথা বলি, ফোন পে অ্যাকাউন্ট যা কন্টেন্ট আছে আমি পাঠাই, এবং সেখান থেকে সে প্রতিনিয়ত এক মাস দেড় মাসের অন্তর অন্তরে অল্প অ্যামাউন্ট কিন্তু সে পাঠাতে থাকে। সে বলছে পাস্টার আমি আপনাকে কি বলবো, যাদের বাড়িতে রান্না করছি এতদিন বলেনি, এখন বলছে যে তোর হাতের রান্না নাকি খুব সুন্দর। এতদিন আমি রান্না করছি, যে সমস্ত ঘরে আমাকে কাজে নিত না সেই সমস্ত ঘর আবার ফোন করছে যে আমাদের ঘরে একটু কাজ করবে, সে বাড়ি বাড়ি কাজ করে।
যে সমস্ত কোম্পানিতে চোখের আমার জ্যোতি থাকেনি, আমার সুগার ছিল, সুগার এত বেশি ছিল আমি এরকম ক্ষীণ কাজ হয়ে গেছিলাম, কোম্পানিতে আমাকে লেবারের কাজ নিয়ে নিত না, কিন্তু এখন আবার কোম্পানির কাজও আমার চলে আসছে, আমি কোম্পানি পর্যন্ত কাজ পেয়েছি, ঘরে পর্যন্ত ডাকছে, আমার হাতের রান্না পর্যন্ত সুস্বাদু হয়েছে। ইমাজিন করুন, যদি সে দেওয়ার সুযোগ না পেত হয়তো এই আশীর্বাদ থেকে বঞ্চিত হতো, আর তার আশীর্বাদ কোনো কাক নিয়ে চলে যেত। সে যখন দেয়নি আমি খেতে পেতাম না, না সে যখন দেয়নি এই মণ্ডলী চলতো না, চলতো। যখন অবিমেলক আব্রাহামকে দেয়নি, আব্রাহাম খেতে পেত না, পেত। হালেলুয়া। কতজন বুঝতে পারছেন কি বলছি? না মনে হচ্ছে একটু প্রেসার পড়ছে পাস্টার বচনদা? না, অবশ্যই নয়। শুনুন, তারপরে বলুন, তারপরে আমি আপনাকে বলবো। হালেলুয়া। এলিয় তাহাকে কইলেন, কি কইলেন? ভয় করিও না, যাহা বলিলে তাহা করো গিয়া, কিন্তু প্রথমে তাহা হইতে আমার জন্য একটি ক্ষুদ্র পিষ্টক প্রস্তুত করিয়া আনো, পরে আপনার ও ছেলেটির জন্য প্রস্তুত করিও। না, এলিয় বুঝতে পেরে গেছে যে প্রভু আমাকে এখানে খেতে পাঠায়নি, প্রভু ওর খাবার জোগাড় করতে পাঠিয়েছে। এলিয় বুঝে গেছে। এলিয় তখন তাকে বলছে, ঠিক আছে, ভয় করার প্রয়োজন নেই, তোমার কাছে খাবার নেই, খাবার বানাও, আগে আমার জন্য একটু নিয়ে এসো, আর তারপরে তুমি তোমার ছেলে আর তোমার জন্য বানাও। কিন্তু এলিয় তাহলে বলবে পাস্টার, এরকম অনেকে বলে থাকে, পাস্টার আমার পরিস্থিতি বুঝেনি নাকি, শুধু বলে মন্ডলী এটা প্রয়োজন, মন্ডলী সেটা প্রয়োজন, প্রভুর রাজ্য তোমরা এটা ওটা এটা ওটা করো, আমার পরিস্থিতি পাস্টার বুঝতে পারছে না। সেই ব্যক্তি বলতে পারত যে এলিও, এলিও তোমার জ্ঞান নেই, তোমাকে এইমাত্র বললাম আমার খাবার নেই, আমার ছেলে আমরা দুজনে মারা যাবো, তাও বলছো আমাকে খাবার দাও। এলিও তো জানতো ও আমাকে দিলে ও বেঁচে থাকবে। আপনি যদি চান দশমাংশ বন্ধ করে দেওয়া হোক, দান বন্ধ করে দেওয়া হোক, পাস্টারদেরকে গিফট দেওয়া বন্ধ করে দেওয়া হোক, এটা খুব সহজ ব্যাপার হবে, কিন্তু আপনার জীবন খুব কঠিন ব্যাপার হয়ে যাবে। It's so much easy, খুব সহজ ব্যাপার হবে। এলিও জানতো, এলিও যদি ওই মুহূর্তে রেগে যেত, রেগে যদি চলে যেত, তাহলে বিধবা মারাই যেত। কিন্তু এলিও বুঝে গেছিল যে এই জায়গাতে প্রভু আমাকে খেতে পাঠায়নি, এই জায়গাতে এই লোকেদের জীবনে আশীর্বাদের রাস্তা খুলে দিতে পাঠিয়েছে। আর তার রাস্তা হলো এই, ও খেতে পাক না পাক, একবারের হোক হাফ বেলার হোক, আমাকে তার থেকে আগে একটুখানি দিতে হবে। আপনি যদি আপনি যদি হিতোপদেশ তিন অধ্যায় নয় দশ পড়েন, পরমেশ্বরের বাক্য বলছে, তুমি তোমার সমস্ত দ্রব্যের অগ্রিমাংশে আমার সম্মান করো, তাহাতে তোমার গোলাঘর বহু শস্যে পূর্ণ হবে, তোমার কুণ্ডে নূতন দ্রাক্ষারস উথলিয়া পড়বে। শুনুন, নূতন দ্রাক্ষারস কি করে উথলিয়া পড়বে? তার কাছে তেলও নেই, ময়দাও নেই। দেখুন কিভাবে নূতন দ্রাক্ষারস উথলে পড়ছে, কারণ খাবার বানানোর পরে প্রথম ভাগ সে এলিয়র কাছে নিয়ে যাচ্ছে, এবং দেখুন কি হচ্ছে। Hallelujah, hallelujah, hallelujah. তারপরে সে তখনই তাকে বলছে, কেননা ইসরায়েলের ঈশ্বর সদাপ্রভু এই কথা কহেন, যেদিন পর্যন্ত সদাপ্রভু ভূতলে বৃষ্টি না দেন, সেই দিন পর্যন্ত তোমার ময়দার জ্বালা শূন্য হবে না, তোমার তৈলের ভাঁড় শুকাইয়া যাবে না। তাহাতে সে গিয়া এলিয়ার বাক্য অনুসারে করিল। আর সে এবং এলিয় এবং সেই স্ত্রীলোকের পরিজন, অনেক স্ত্রীলোকের পরিজন পর্যন্ত, এত আশীর্বাদ প্রভু করেছে, আর ছেলে মেয়ে নয়, তার আত্মীয় পরিজন পর্যন্ত বলছে বউ অনেক দিন পর্যন্ত ভোজন করিল। সদাপ্রভু এলিয়ের দ্বারা যে বাক্য বলিয়াছিলেন তদনুসারে ওই ময়দার চালা শূন্য হইল না, ওই তৈলের ভাঁড় শুকাইল না। সত্য সত্য প্রভুর বাক্য প্রমাণ হলো যে তুমি তোমার দ্রব্যের অগ্রিমাংশ প্রভুর ভান্ডারে আনো, আর দেখো তোমার গোলাঘর বহু শস্যে পূর্ণ হবে, তোমার কুণ্ডে দ্রাক্ষারস উথলিয়া পড়িবে। সেই বিধবার জীবনে বাক্য পূরণ হয়ে যায় যখন তার খাবারের অগ্রিমাংশ পাস্টারকে যে দেয়, তখন কি হয় যে তার গোলাঘর আর ময়দা শূন্য হয় না, আর তার ভাঁড় কখনো তেল শূন্য হয় না। এবং শুধু সে তার ছেলে নয়, যতদিন না পর্যন্ত সাড়ে তিন বছর বৃষ্টি হয়নি, সাড়ে তিন বছর পর্যন্ত সে তার আত্মীয় পরিজন, তার ছেলে মেয়ে কখনো আর সেই খাবারের অভাবকে দেখেনি। প্রভুকে চাইলে কি আরেকটা কাককে দিয়ে জল আনাতে পারতো না? আচ্ছা, যে কাককে বানিয়েছে সে কি ঈগল পাখিকে বানায় না নাকি? তার মানে যে কাককে দিয়ে রুটি মাংস খাইয়েছে, ঈগল পাখির শক্তি আছে, ঈগল পাখি দিয়ে কোথা থেকে তো জলও আনিয়ে নিতে পারতো। কিন্তু তাহলে বিধবা আর তার ছেলে কি বাঁচতো? আজকে মন্ডলী সব থেকে বড় সত্যতা, সব থেকে বড় রহস্য আজকে আপনাকে জানতে হবে যে আপনার প্রভু যীশু খ্রিস্ট অ্যাটলিস্ট বিশ্বাসী জীবনে দেওয়া, বীজ দেওয়া, দান দেওয়া, দশমাংশ দেওয়া, পাস্টরদের সাথে দাঁড়ানো, পাস্টরদেরকে গিফট দেওয়া, এই সব কিছু শুধুমাত্র আপনারই আশীর্বাদের কারণে, যাতে আপনার আশীর্বাদ কোনো কাক না নিয়ে চলে যায়। তাই সময়ে সময়ে শয়তানি আত্মা হয়তো এই জগতের টাকা পয়সার লোভ লালসা দ্বারা আপনাকে দেওয়া থেকে বিরত রাখতে পারে, কিন্তু কিছুদিন যাওয়ার পর আপনি বুঝতে পারবেন আপনি ধীরে ধীরে আপনার টাকা কোনো না কোনোভাবে কমছে, অসুস্থতা দ্বারা হোক, ফসল লোকসান দ্বারা হোক, কোনোভাবে চুরি দ্বারা হোক, কোনো দ্বারা ফ্রড দ্বারা হোক, ইভেন এরকম হতে পারে যে ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্কের প্রবলেমের জন্য হঠাৎ করে কোনো ব্যাংকের টাকা চুরি হয়নি, আপনারও ব্যাংকের টাকা চুরি হয়ে গেছে। লোক বিশ্বাস করে না, যেমন মিরাকেল মানি হয় তেমন চুরি মানিও হয়, হয় না? মিরাকেল মানি প্রভু যিশুতে হয়, আর এই জগতে টাকা চুরি হয় ব্যাংক থেকে, হয় তো? তার মানে যখন আমরা দান এবং দশমাংশ থেকে বিরত হই, জগতে যেই জিনিসগুলো হয় আমার সাথে হবে। যখন আমি প্রভুর বাক্য দ্বারা চলি, প্রভুর রাজ্যে যে জিনিসগুলো হয় আমাদের সাথে হবে। সুতরাং আমি যদি প্রভুর রাজ্যে দান দশমাংশ দিয়ে থাকি, আমার ব্যাংকে মিরাকেল মানি হতে পারে। আর যদি আমি দান দশমাংশ বীজ থেকে নিজেকে বিরত রাখি, তাহলে কি হবে? কোনো না কোনোভাবে আমি সেই বিধবা এবং তার সন্তানদের পরিবারের যে দুর্দশার দশা হয়েছিল, আমি সেই দশায় চলে যেতে পারি, এবং তখন আমার বিশ্বাস ধরে রাখা মুশকিল হয়ে যাবে। প্রভু আমি বিশ্বাস করেছিলাম, তাও কেন আমার পরিস্থিতি? প্রভু বলেছে বিশ্বাস করেছে উদ্ধার তো পাবে, তুমি স্বর্গে যাচ্ছ নিশ্চিত। কিন্তু কতজন গরিব হয়ে স্বর্গে যেতে চান? যদি আপনি এরকম ব্যক্তি হন গরিব হয়ে স্বর্গে যেতে চান, তাহলে মানসিকতা চেঞ্জ করে নিন। কোনো একজন ব্যক্তি বলেছে গরিব হয়ে জন্মানোটা পাপ নয়, কিন্তু গরিব হয়ে মরাটা বড় পাপ। প্রভু যিশুতে বিশ্বাসী হয়ে শুধুমাত্র জ্ঞানের অভাবে গরিব হয়ে স্বর্গে যাওয়াটা থেকে পরমেশ্বরের বাক্যকে, জ্ঞানকে বিশ্বাস করে সেটাকে পালন করে ধনী হয়ে আমির জীবনযাপন করে স্বর্গে লাভ অনেক বেশি শ্রেয়। যদি বিধবা আর তার ছেলে না খেতে পেয়ে মারা যেত, তার পাড়ার লোক কি বলতো? অমুক জায়গায় সারিফনগরে একটা বিধবা ও তার ছেলে ছিল, তারা খুব প্রভুর উপর বিশ্বাসী ছিল, কিন্তু না খেতে পেয়ে মারা গেছে। আপনার প্রভুর মহিমা হতো?
কখনো কখনো আপনাদের বোকামির কারণে আপনারা গরিব হয়ে রয়ে যান, নিচু হয়ে রয়ে যান, সমস্ত প্রকার পাপ, সমস্ত প্রকার দুর্দশার মধ্যে রয়ে যান, এবং তাতে প্রভুর মহিমা নয়, প্রভুর অপমান হয়। মনে ভাববেন না যে আপনার দেওয়া মণ্ডলীকে ধনী করে, আপনার দেওয়া পাস্টারকে ধনী করে। পাস্টারকে এবং তার মণ্ডলীকে পরমেশ্বর কাক দ্বারা অতিরিক্ত করতে পারে, তাও উৎকৃষ্ট খাবারের সাথে। Hallelujah, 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 hallelujah. এবং হালেলুয়া। ষোলো নম্বর ওয়ার্ড বলছে, সদাপ্রভু এলিয়র দ্বারা যে বাক্য বলিয়াছিলেন তদনুসারে ওই ময়দার জ্বালা শূন্য হইল না, তৈলের ভাঁড় শুকাইল না। তার মানে আমাকে বুঝতে হবে যে যখন যখন আমার দেওয়ার পরিস্থিতি আসে, বুঝতে হবে যে আমার জীবনে দেওয়ার পরিস্থিতির সাথে সাথে শয়তান কোনো দুর্দশার পরিস্থিতিও নিয়ে আসতে চলেছে। আর সেটা থেকে বাঁচতে আমাকে প্রভুর বাক্যর সাথে চলে যেতে হবে, বাক্যর সাথেই চলতে হবে। হালেলুয়া, জয় যিশু। তাই আমরা নিজেদের মধ্যে পরমেশ্বর ভেদভাব রাখতে চাই না যে একজন ধনী হবে, একজন গরিব হবে, একজনের প্রচুর আশীর্বাদ থাকবে, একজনের কম হবে। যেটা আপনার প্রয়োজন সেটা হচ্ছে মানসিকতা, মেন্টালিটি, বিশ্বাস, প্রভুর বাক্যের জ্ঞান। যেটা আপনার প্রয়োজন যে প্রভু তুমি কাকেদের থেকে, পাখিদের থেকে আমাকে শ্রেষ্ঠ বানিয়েছো, তাই আমি চাই না আমার পাস্টারকে, আমার মণ্ডলীকে, আমার প্রভুর ঘরকে কোনো কাক চালাক, আমি চালাই, আমাকে শক্তি দাও যাতে করে আমার আশীর্বাদ কোনো কাক না নিয়ে নেয়। কারণ আমি সত্য সত্য জেনেছি, তুমি চাইলে কাকেদের দ্বারা তোমার ঘর চালাতে পারো, তুমি চাইলে আব্রাহামের সন্তান পাথর থেকে বানাতে পারো, কিন্তু যদি বানিয়ে নাও তাহলে আমি কি করবো প্রভু? আমার জীবন দ্বারা তোমার মহিমা হবে কি করে? আমার পরিবারের ছেলেমেয়েরা গরিবকে গরিবই থেকে যাবে, ফুটো চালের মধ্যে থাকা অবস্থায় ফুটো ঘরেতে আমি রয়ে যাবো। এরকম ভাবে চললে প্রভু যখন আমি মারা যাবো কি করে বলে যাবো যে প্রভু আমাকে আশীর্বাদ করেছে, কি করে তার মহিমা হবে? কিন্তু প্রভু কি এর পেছনে দোষী? সে কি দায়ী? না, আমাদের দোষ, আমাদের জ্ঞান নেই, আমাদের প্রপার নলেজ নেই, যার কারণে আমরা কখনো কখনো জীবনে বোকামি করে ফেলি। আর সবার থেকে বড় কথা, দশমাংশ যখন দশ টাকা হয় খুব সহজ হয়, দশমাংশ যখন দশ হাজার টাকা হয় তখন খুব কঠিন হয়। আমরা বাইবেলে এটাও দেখেছি যে ইলিশাই নামে একজন পাস্টারকে একজন ধনী মেয়ে প্রত্যেকবার যখন মিটিং এ যেত খাওয়াতো। খুব সহজ ব্যাপার, একজন ধনী লোকের একজন পাস্টারকে খাওয়ানো সহজ ব্যাপার। কিন্তু এখানে বিধবা কি হচ্ছে, ধনী নয়, গরিব তো নয়, গরিবের থেকেও অতি গরিব, তার খাবারই নেই, মারা যাবে না খেতে। তারপরে যখন পরিস্থিতি কঠিন হয় তখন দেওয়া কঠিন হয়। ধনী ব্যক্তি তো দিতেই পারে। এবং বাইবেল বলছে সেই ধনী মেয়ে ইলিশাইকে শুধু খাওয়াতো না, ইলিশাইয়ের জন্য ছাদের উপরে একটা রুম পর্যন্ত বানিয়ে দিয়েছিল, কারণ সে ধনী ছিল। কিন্তু এই বিধবার কাছে এরকম কোনো পরিস্থিতি থাকে না, তার নিজের খাওয়ার টাকা থাকে না। কিন্তু সে জানতো যদি বাঁচতে হয় তাহলে আমাকে সুযোগ দেওয়া হয়েছে প্রভুর রাজ্যে প্রভুর সেবকের প্রতি কিছু করার, যাতে করে আমি বাকি জীবনগুলো ভরপুরিতে বাঁচতে পারি।
আর সে চায়, সে এসেছে জীবন ও ভরপুর দিতে, তাই সে চায় আপনি ভরপুরিতে থাকুন। শুধু রাস্তা, শুধু প্রভুর বাক্য দ্বারা আপনাকে সে রাস্তায় চলে যেতে হবে। আপনি আপনার জীবনকে বড় ভরপুরের সাথে দেখবেন, আশীর্বাদের সাথে দেখবেন, অভাবে দুর্দশার সাথে নয়, কিন্তু সমস্ত প্রকার প্রয়োজনীয় দ্রব্য, নূতন দ্রাক্ষারস, নূতন আশীর্বাদ, নতুন আশীর্বাদের দরজা খুলতে দেখবেন, যেগুলো আপনি কখনো ভাবেননি। পরমেশ্বর আপনার হাত দ্বারা সে বড় বড় আশীর্বাদকে করে নেবে। তাতে আপনি আশীর্বাদিত হবেন না, আপনি, আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়ে, আপনার আত্মীয় পরিজন, আপনার পরিবার পর্যন্ত আপনার জীবন দ্বারা আশীর্বাদিত হয়ে যাবে প্রভু যিশুর নামে। Hallelujah, hallelujah. তাই আজকে সিদ্ধান্ত আমাদের নিতে হবে যে পরমেশ্বর, আমি আমার আশীর্বাদ কাককে দিতে চাই না। হালেলুয়া। আমি আমার আশীর্বাদ কোনো কাককে দিতে চাই না। হালেলুয়া। তাই চলুন আমরা আমাদের দান এবং দশমাংশ প্রভুর রাজ্যে নিয়ে আসি।